আজকে আমরা দেখব সিরাজগঞ্জ জেলার একটি পুরাতন স্থাপনা নবরত্ন মন্দির। এটি সিরাজগঞ্জ জেলার সবচেয়ে বেশি পরিচিত জায়গা। সিরাজগঞ্জ রোড গোল চত্বরের কাছে হাটিকুমরুল নামক স্থানে অবস্থিত। চলুন আমরা মন্দিরটি ঘুরে ঘুরে দেখি ও এর ইতিহাস জানার চেষ্টা করি।
ঢুকেই ঠিক বাম পাশে এই যে একটা মন্দির আছে, ছোট মন্দির। এটা মন্দির বলা যায়, মঠ মন্দির আর কি, যেটাই বলি না কেন। আর এটা হলো সামনে, এটা যেটা নবরত্ন মন্দির যেটাকে বলি। আর এই পাশে আর একটা মন্দির আছে। এখানে এক ভাই আছে, এই যে ভাই, উনি এটা দেখাশোনা করে। এখানে দেখতে আসলে এবার যে আসবে এখানে নাম ঠিকানা তাহলে এন্ট্রি করতে একটা মোবাইল নাম্বার, একটা নাম ঠিকানা। এই ভাই এটা দেখাশোনা করে, তো উনি আমার কাছে নাম ঠিকানা লিখে রাখলো আর কি। এটা জাস্ট একটা ফর্মালিটি। তারপরে আমাকে দেখার অনুমতি দিল সুন্দর করে। এই যে মন্দিরটা, চলেন যে আমরা একটু ঘুরে ঘুরে দেখি। সত্যি অসাধারণ। এই পাশ থেকে আমি জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমরা যদি একটু কাছে যাই, মন্দিরটা আমরা যতদূর দেখছি এখনো ভিতরে আমরা ঢুকি নাই, কিন্তু এই সাইডটা যা দেখছি সেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখে এটা আসলে অ্যাকচুয়ালি মনে হয় না যে এটা একটা মন্দির। এটাকে মন্দির, আমরা যেমন প্রথমে একটা মন্দির দেখলাম, একটা মন্দির, মন্দিরে যে মানে যে পোড়ামাটির কাজগুলো, এখানে বিভিন্ন মূর্তির ছবি দেখতেছি, কিন্তু এটাতে কিন্তু ওইরকম কোনো মূর্তির ছবি নাই। এইটাতে বেশ সুন্দর একটা দেওয়াল, একটা শুধুমাত্র ইটের কাজ আর কি, পোড়ামাটির ইটের কাজ, কিন্তু এর গায়ে কোনো মানে মূর্তির ছবি আমি এখন দেখিনি আর কি। চলো আমরা হেঁটে হেঁটে দেখি। এই যে আমরা যদি দেখি এই যে বিভিন্ন খিলানগুলো, এই যে এটা একটা দরজা, একটা খিলান যাকে বলে আর কি। এটার গায়ে যে এর উপরে যে নকশা দেখতেছি আমরা, এই নকশাগুলো কিন্তু সাধারণত মন্দিরে যে থাকে সেই নকশাগুলো না। এই নকশাগুলো কিন্তু সাধারণ যে ইমারতগুলো অনেক সময় মানুষ তৈরি করে বসত বাড়ি, এই ইমারতগুলোর গায়ে এরকম আগেকার বাড়িগুলোতে এইরকম নকশাগুলো ছিল। এটা মন্দিরের গায়ে যে নকশা থাকে সেই নকশাটাই এখানে নাই। এই যে কত সুন্দর। এই যে আমরা যদি এই পিলারগুলো দেখি, যে পিলারগুলো তৈরি হয়েছে, এই পিলারগুলোতেও কিন্তু ওই ধরনের কোনো নকশা, মানে মন্দিরের যে একটা ই থাকে মূর্তি টুর্তি বিভিন্ন অন্য অন্য হিন্দু মন্দিরগুলো আমরা যেরকম দেখি, এখানে এরকম নাই আর কি। এটার নকশা। উপরেটা যদি দেখি, উপরেরটাও এরকম। এটা তিনটা ধাপ দেখতেছি। এইটা হচ্ছে বারান্দা, আমরা এখন যেখানে আছি এটা বারান্দা। ভিতরে এই যে আরেকটা পার্ট, এটা অন্ধকার আর কি, এই একটা পার্ট। এই যে এটা হচ্ছে মূল মানে যে মন্দিরের যে মূল মানে যে যেটা, সেটা মূল পাটটা। আর এই পাশে এই যে এটা হলো বারান্দা পাট, মানে তিনটা ভাগে ভাগ করা। এটা হচ্ছে যে এই মন্দিরের ভিতরের পাট আর কি। এ পাশে আরো আছে। ও, এখানে যে অন্ধকার, দেখতেও ভয় লাগতেছে। ও, এটা উপরে ওঠার সিঁড়ি ছিল মনে হয়, এখন তালা দেওয়া, এখানে কিছু দেখা যাচ্ছে না হয়তো। এটা দোতলায় ওঠার সিঁড়ি, এখানে লোহার ই দিয়ে এরকম তালা দেওয়া আছে, ভালো করে অন্ধকার অনেক দেখা যাচ্ছে না। আর এইটা হলো ভিতরের পাট, ভিতরটা এখানে একদম ছোট্ট একটু জায়গা, এই যদি দেখাই, এই যে এই জায়গাটা থেকে দুই পাশ থেকে আসা যায়। আমরা যদি দেখি, আমরা এই পাশ দিয়ে ঢুকছি, প্রথমে বারান্দা, তারপরে ঘরের দ্বিতীয়, ওটাও বারান্দার মতোই, তারপরে সিঁড়ি, একটা সিঁড়ি, এই যে এটা হলো এটা জানাল মানে দোতলায় ওঠার, এখান দিয়ে এটা দোতলায় ওঠে। আর তারপরে এক মূল ভিতরটা একদম ছোট একটা জায়গা। দেখি, এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্দিরের পিছন সাইডটা, মানে এই মন্দিরটার চারটা পাশেই একই রকম, একদম স্কোয়ার যদি বলি। এই যে এটা হলো মন্দিরের পিছন সাইডটা, আমি সামনের দিকে ঢুকে পিছন সাইড দিয়ে বের হয়েছি। এই যে এই কাজগুলো যে দেখা যাচ্ছে, এই যে নতুন এগুলো কাজ, এটা কিন্তু নতুন সংস্কার করে করা হয়েছে। এগুলো অনেকটা ক্ষয় হয়ে গেছিলো। এটা টোটাল তিনটা পার্ট আছে। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ঠিক পিছন সাইডটা, এই পার্টটা হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে মন্দিরের আপনারা এটা কি বলে বাম পাশের, ডান পাশের সাইড। এইটা আমরা ঠিক ওইটা হলো সামনের সাইড, এটা ডান পাশে, এটা পিছন, আর ওই পাশেটা হলো বাম পাশের সাইড। এই মন্দিরটা আমরা যেটা দেখতেছি, এই মন্দিরে কিন্তু যে কাজগুলো দেখতেছি, এটা কিন্তু কোনো মানে কারুকাজ করা কাজ না, এটা হচ্ছে ইটের কাজ। ইটটাকে নকশা করে করা হয়েছে এরকম সুন্দর করে।
আর এই মন্দিরটা নিয়ে এইটা নিয়ে একটু ইয়ে আছে যে এটা আসলে অ্যাকচুয়ালি মন্দির নাকি কাচারি ঘর, যেহেতু এটার মন্দির সামনে আছে। তারপর আমরা একটু আগে একটা মন্দির দেখছি, আবার এটার প্রবেশ মুখে দুইটা মন্দির আছে, একটা হলো দোতলা মন্দির বলে আর একটা গোল একটা মঠের মতো আছে, সেটা মন্দির বলে। কিন্তু এটাই নিয়ে একটু করা একটু মানে কথা আছে এখানে, মানুষ বলে আর কি, এটা নবাব মুর্শিদ কুলি খানের সময় রাম বাহাদুর ভাদুরী নাকি একটা নাম, ভাদুরীর নাম বলে সবাই বলে আর কি, রামনাথ ভাদুরী এরকম আর কি নাম। তো উনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খানের তফসিলদার আর কি বলে আর কি, সেটা 1800 শতকের প্রথম দিকে, 1700 শতকের প্রথম দিকে। তো উনি এইখানে এইটা নির্মাণ করেন। কথা আছে, কথা অনেকে বলে এটা নাকি দিনাজপুরের কান্তজির মন্দির যেটা, সেই মন্দির, সেই কান্তজির মন্দিরের যে কারিগর যারা ছিল তাদেরকে দিয়ে নাকি এটা করা, এটা অ্যাকচুয়ালি খাজনা আদায় করার জন্য, জমিদারি খাজনা আদায় করার জন্য এইটা তৈরি করা হয়। এই নবরত্ন মন্দিরটা আমরা যেটা মন্দির বলি আর কি, এটা তৈরি করা হয়। আর সামনে যেটা আছে এটা ঠিক প্রবেশ মুখে, ওইটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্দির, সেখানে পূজা হয় আর কি, প্রতি বছরই পূজা হয় এখানে। তবে এটার ভিতরে কোনোদিন পূজা হয়নি। আমরা এর ভিতরে গেছিলাম, ভিতরে দেখলাম আসলে মূর্তি রাখার মতো কিংবা পূজা করার মতো কোনো জায়গা নেই, ছোট ছোট রুম আর কি। আসলে এটা অনেকদিন অবহেলিত ছিল, অবহেলিত বলতে এটা অনেকেই জানতো না, মানুষ এটা খোঁজ যেত না। এলাকার যারা স্থানীয় মানুষ তারা শুধু এটুকু জানতো। পরে বাংলাদেশ সরকার এটা জানতে পারে, তখন এটা সরকার এটা নেয়। এবং এই যে নিচে যে দেখতেছেন, এই যে নিচের যে কাজগুলো, এগুলো বাংলাদেশ সরকার আবার নতুন করে সংস্কার করছে, সংস্কার করে এই কাজটা করছে। এটা ঠিক তিনটা পার্ট, এটা একটা পার্ট, এর উপরে আরেকটা পার্ট আছে, তার উপরে একটা পার্ট আছে, তিনটা পার্ট। তো এই নিচের পার্টটা কিছু কাজ করছে, এখনো পুরোপুরি কাজ করে শেষ হয় নাই, এখন উপরে কাজ বাকি আছে। আর এটাও একবার সম্পূর্ণ যে নতুন করে করছে সেটা না, আগের কিছু কাজ আছে, যেমন এই কাজগুলো, এই যে এগুলো আগেরই, এগুলো পরিবর্তন হয়নি, এগুলো যখন খুলে খুলে পড়তেছে। আমি যদি কাছ থেকে দেখাই, এই যে এই কাজগুলো, এই যে আমার হাতে দেখা দিচ্ছি, এই যে এগুলো, এগুলো কিন্তু আগের ইট এগুলো। আর নতুন এই যে ইটগুলো দেখা যাচ্ছে, এই যে কাজগুলো, এই যে এগুলো বাংলাদেশ সরকার, বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এই কাজগুলো করছে। মানে এখানে নতুন পুরাতন মিশায় আছে আর কি। মজা। এই যে আমরা এই যে এগুলো দেখি, অন্যান্য মন্দিরে যেরকম দেখি যে এগুলো নিয়ে বিভিন্ন রকমের মূর্তি দেওয়া থাকে, মানে মূর্তির বিভিন্ন এগুলোতে দেওয়া থাকে মন্দিরগুলো নিয়ে যেরকম, কিন্তু এখানে কিন্তু কিছু নাই, একদম ফাঁকা। এই যে এটা একটা দরজার মতো, কিন্তু এখানে বন্ধ। এটা অ্যাকচুয়ালি দরজা ছিল নাকি এটা ছিল না বোঝা যাচ্ছে না। আমি কাছ থেকে দেখাই, এই যে মনে হচ্ছে পরে ইট দিয়ে এটা বন্ধ করে দেওয়া এরকম আর কি, এরকম। এটা আসলে দোতলায় ওঠার কোনো সুযোগ নাই, দোতলার যে রাস্তার সিঁড়ি সেটা দেখলাম বন্ধ, তালা দিয়ে রাখছে।
এটা হচ্ছে মূল বেদি। বেদিটা মাটি থেকে প্রায় 4 ফিট উপরে তৈরি করা, মাটি থেকে বেদিটা 4 ফিট উপরে। এটা মূল বেদি। এই বেদির উপরে এই মন্দিরটা তৈরি করছে, এই স্থাপত্যটা তৈরি হয়েছে আর কি, নবরত্ন মন্দিরটা। তো এইটার আবার এই পাটটা, এই যে এই পাটটা হলো মন্দির, সরি এই পাটটা হচ্ছে বারান্দা, এই পাটটা বারান্দা। এটা ঠিক চারপাশ দিয়ে এই স্থাপত্যটার চারপাশ দিয়ে এই বারান্দাটা ঘিরে গেছে। আমরা এই পাশ দিয়ে দেখি, এই পাশ দিয়ে যায়, এই যে এটা হলো চার সাইড দিয়ে এই বারান্দাটা আছে। এই এটা হলো মূল বেদি, বেদির উপরে হচ্ছে এই যে বারান্দা। আর ঠিক বারান্দার পরে মূল যে স্থাপত্যের ভিতরে সেটা হলো এটা, এই যে এটা, এটাও আবার চারপাশ দিয়ে ঘুরে গেছে। আমরা যদি যাই, এটা এর চারপাশ দিয়ে এই যে এ পাশ দিয়ে যায়, এ পাশে ঘুরে গেছে। আর এইটা হলো এর প্রবেশদ্বার, এর ভিতরে মূল যে সেখানে ঢুকতে হলে এটা দিয়ে ঢুকতে হবে, এই গেটটা দিয়ে। এই যে আমরা একটু আগে ঢুকছিলাম, এই গেটটা দিয়ে ঢুকছিলাম। এখানে ঢোকার মাত্র দুইটা রাস্তা, আমরা এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে যাওয়া। এছাড়া এখানে আর কিছু নেই, এখানে কোনো মূর্তি টুর্তি কোনো কিছু নাই। এগুলো অ্যাকচুয়ালি মূর্তি রাখার কোনো জায়গা এই যেখানে দেখা যাচ্ছে যেগুলো, আমার মনে হয় না এখানে মূর্তি রাখার জন্য। আমার মনে হয় যে এখানে হয়তো কোনো ল্যাম্প পোস্ট, যেটা আগেকার সময় মানে বাতি যেটা জ্বালাইতো আর কি, বিভিন্ন মোমের বাতি, রোমের বাতি, এগুলো হয়তো এখানে জ্বালানো যেত। এটা একটি খাজনা আদায়ের ঘর কিনা, খাজনা আদায়ের জায়গা কিনা সেটাও বলা যাচ্ছে না, কারণ এখানে কোনো অফিস কক্ষের মতো কিছু মনে হয় না। আবার আমি বলবো যেটাকে এটা মন্দির, এটা মন্দিরও ঠিক বলা যাচ্ছে না, আমার কাছে মন্দির মনে হয়নি এটা। কাজগুলো যদি দেখি, বাংলাদেশের বিভিন্ন স্থাপত্য যেগুলো আছে পুরাতন স্থাপনা, সেগুলো অনেক সময় মানে কি শিলালিপি পাওয়া যায়, বিভিন্ন মানে টেরাকোটা যেরকম বলি না কেন, যে আপনার মাটির ফলক যেগুলো লেখা থাকে, পাথরের গায়ে খোদাই করা লেখা থাকে। তো এখানে ওরকম কিছু পাওয়া যায়নি, যে কারণ পাওয়া না যাওয়ার কারণে এটা আসলে বলা যায় না যে এটা কবে উৎপত্তি হয়েছে, এটা মানে সরি এটা কবে এটা তৈরি করছে, কে তৈরি করছে, কিংবা এটা কি কাজে ব্যবহার করতো, এরকম কিন্তু একদম 100% কোনো গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। তবে এটা বলে যে নবাব মুর্শিদ কুলি খানের সময় যে রামনাথ ভাদুরী নামে এক ভদ্রলোক তার তফসিলদার ছিলেন, তিনি এটা তৈরি করছেন, এটাই সাধারণ মানুষ বলে আর কি। আর এটা এটা যেটা, এটা কাছারি ঘর হিসেবে ছিল, এখানে খাজনা আদায় করা হতো, আর সামনে মন্দির ছিল। কিন্তু এটা আমার কাছে আমার কাছারি ঘর মনে হয় নাই, কিন্তু কাছারি ঘর হলে পরে যেখানে মানুষ বসার জায়গা কিংবা এরকম একটা কিছু থাকে, কিছুই নাই এখানে, শুধু ছোট ছোট রুম আর বারান্দা বারান্দা সিস্টেম আর কি। প্রথম একটা ধাপ, তারপর আরেকটা ধাপ, তারপর আরেকটা ধাপ, এরকম আর কি। চারপাশে মাঝখানে আছে ছোট আর একটা মানে একটা রুম, যেটা আপনার কত 6 ফিট 6 ফিট লম্বা হতে পারে, স্কোয়ার 6 ফিট 6 ফিট এরকম আর কি হতে পারে। ঠিক আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন একটা পিলার, একটা এগুলো কি বলে গম্বুজের মতো, আগে যেরকম গম্বুজ হতো মসজিদে যেরকম গম্বুজ থাকে ওইরকম একটা, এই পাশেও একটা আছে, এই যে এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে। এরকম এই মন্দিরটার চার কানিতে, প্রথম যে বারান্দার যে চারটা কানি, এই বারান্দার চারটা কানিতে এরকম চারটা এরকম পিলার, পিলার কি বলবো এটা বলছে গম্বুজ আছে আর কি। তারপরে দ্বিতীয় ধাপ যেটা আমরা যেমন বারান্দা যেমন প্রথম ধাপ, তারপরে দ্বিতীয় ধাপ যেমন আমরা ইতে দেখছি, ঠিক উপরে প্রথম ধাপে এরকম চার কানিতে চারটা, তারপরে দোতলা দেখা যাচ্ছে, দোতলাতেও এরকম চারটা চারটা এরকম গম্বুজ ছিল। তারপরে একবার তৃতীয় তলায় ঠিক মাঝখানে যেটা আর কি, ওইখানে একটা গম্বুজ ছিল। এই হলো প্রথম তলায় চারটা চারকানিতে, দ্বিতীয় তলায় চারটা চারকানিতে আটটা, আর ঠিক মাঝখানে উপরে একটা ছিল। এই হলো নয়টা। এই নয়টা গম্বুজের কারণে বা নয়টা আমি কি বলবো এটার যে মঠের মতো যেটা মাথাটা যেটা বল, এটার কারণে এটাকে নবরত্ন বলা হয়তো। বাংলাদেশের এত বড় নবরত্ন মন্দির আর কি, এটা বাংলাদেশে আর নাই, এটাই সবচেয়ে বড় নবরত্ন মন্দির যদি বলি তো এটাই সবচেয়ে বড় মন্দির। এইটা একটা মন্দির, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা ঠিক গেটের কাছে, এই যে ওদের শিব মন্দির হইতে পারে আর কি। ওই যে সামনে শিবের হাতে যে ত্রিশূল থাকে সেটা দেখা যাচ্ছে উপরে মাথায়, তো সেখান থেকে অনুমান করা যায় যে এটা একটা শিব মন্দির। ভিতরে যদি আমরা দেখি এটা উঠা যাবে কিনা, হ্যাঁ হ্যাঁ, ভিতরে যদি আমরা দেখি এই যে শিবের যে শিবলিঙ্গ যেটাকে বলে আর কি, দেখা যাচ্ছে কিনা, এই যে একটা শিবের ছবি দেওয়া আছে এখানে। আর এই যে এটা একটা শিব মন্দির, এটা বোঝা যাচ্ছে। আর তার এই পাশে হলো এই যে আর একটা, এই সেটা ওই যে দূরে দেখা যাচ্ছে আর একটা মন্দির, ওটাকে দোচালা মন্দির বলে, মানে দুইটা চাল বৈশিষ্ট্য। আমার কাছে যাই দেখি, এই যে মন্দির আছে, এটাকে বলে দোচালা মন্দির। এটাও মন্দির বোঝা যাচ্ছে। ভিতরে না, ভিতরে তেমন কিছুই নাই, এখানে কোনো কিছু রাখা নাই, হয়তো নির্মাণ সামগ্রী কোনো কিছু মনে হচ্ছে এগুলো রাখছে এখানে আর কি। এটা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে এটাও মন্দির না, এটা হলো আমার মনে হয় যে থাকার ঘর। আমার পিছনে যেটা দেখতেছেন এটাকে বলে দোতলা মন্দির। আসলে আমার কাছে এটা একটু সন্দেহ আছে যেটা মন্দির না বসত বাড়ি, কারণ যে এটা একটা রুমের মতো মনে হয়েছে। এখানে যে সাধারণত মন্দির বলতে যেরকম বোঝায় মূর্তি টুর্তি থাকা কিংবা ভিতরে বিভিন্ন কারুকাজ করা এরকম আর কি, কিন্তু এটার গায়ে ওরকম কোনো মানে ইয়ে নাই, পোড়ামাটির যে কাজগুলো থাকে যেটা যেটা বিভিন্ন মন্দিরগুলোতে যেরকম থাকে, বিভিন্ন দেবদেবীর মূর্তি আঁকানো থাকে, এগুলো থাকে, এটা তো এরকম কিছু নাই। কিন্তু ভিতরটা আমরা ঘরের ভিতরে দেখি সেটা স্কোয়ার একটা জায়গা, এবং মনে হয়েছে যেন যারা এখানে থাকে কিংবা যারা এটা দেখতো আর কি, ওই সময় যারা এটা তৈরি করছিল, যারা থাকতো, তারা এই ঘরটা ব্যবহার করতো, আমার এটা মনে হয়েছে আর কি। দোতলা ঘর এরকম মনে হয়েছে তারা এটা ব্যবহার করতো। এখানে এলাকার মানুষ বলে যে এটা নাকি একটা মন্দির। সামনে আমরা একটা মন্দির দেখলাম, এখানে দুইটা মন্দির আছে আর কি। একটা প্রথমে দেখছি, এটা একবারে মন্দির, তারপর এটার যে যে এরিয়া আর কি, এটার ভিতরেও একটা মন্দির আছে, আমি দেখলাম শিব মন্দির। আর এইটা বলতেছি মন্দির, কিন্তু আমার কাছে মন্দির মনে হয় নাই, এটা মনে হচ্ছে যে একটা বসত বাড়ি আর কি, ঘর, বাড়ি না তো ঘর। যারা এই রমণরত্ন মন্দিরে যারা থাকতো, বিভিন্ন কাজকর্ম করতো, তারা এইখানে থাকতো, আমার কাছে এরকম মনে হয়েছে। যদিও এগুলো নিয়ে অনেক মানে বিতর্ক আছে, বিতর্ক বলতে এটা সঠিক ইতিহাস কেউ জানে না আসলে কি হয়েছে এখানে, এটা কিসের জন্য। নাম নবরত্ন মন্দির সবাই চেনে, এলাকার মানুষ চেনে, বাংলাদেশ সরকার এখন এটা জানছে, বাংলাদেশ সরকার এটার যত্ন নেয়, এখন এটা করে আর কি।